সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আজ দর্শক 4 সেপ্টেম্বর 2025 সাল, রোজ দর্শক বৃহস্পতিবার।
হ্যাঁ, বেল্লাল বেচতে বেচতে এখন কিন্তু আস্তে আস্তে পানি কিন্তু অনেক চাপ আছে।
দর্শক এই বৃহস্পতিবার বাজার কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এই হালি পেঁয়াজের এবং এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, চাইনা রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে, তা আমরা আপনাদের দর্শক সরাসরি এই যে ব্যবসায়ী বিষয়ে আর কিছু কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে।
আগে খালি দিলাম দিতাম বেল আর সাব্বির বেল, সাব্বির তো বেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতি দিকে?
আজকের বাজারে লেগে একেবারে কম ভাই।
একেবারে কম।
হ্যাঁ,
কেন কেন এমনি এত কমে গেল কেন? ইন্ডিয়ান পেঁয়াজ তো নাই।
65 টাকার বাজার 60 টাকা 62 টাকা লাগাই দিছে। ইন্ডিয়ান পেজ আনামুনা হেরবিনে দামে কম দিতে আছে।
আচ্ছা, ইন্ডিয়ান দামে এখন এই যে দেশি পেঁয়াজ 10 একদম।
10 কি মনে করেন বাজার একটু মোকামে কম আছে, এই কারণে আমরাও কমাই ব্যস্ত আছি।
জি
মনে করেন আল্লাহর রহমতে ইন্ডিয়ান পেজ আনমু না, ইন্ডিয়ান পেজ আমাদের বরিশালের মানে বাংলাদেশের দরকার নেই।
হ্যাঁ জি
যে দেশি পেজ আছে বর্তমানে আল্লাহর রহমতে দিয়ে আমার দেশ চলে যাবে।
চলে যাইবে। জি তো আমরা এখানে যে দেখতে পাচ্ছি পেঁয়াজের আমদানি এখন বর্তমানে হচ্ছে কেমন?
পেঁয়াজের আমদানি আজকে একটু কম আছে, কিন্তু আজকে আবার চাপ পেয়ে আল্লাহর রহমতে।
আবার ওই আর আসবে আরো।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে এই বাজারে এই যে পেঁয়াজের বাজারে এই যে কমছে কয় টাকা?
63
হ্যাঁ
63 62।
আচ্ছা, তো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজ আর কি যে খুবই ভালো, মানে আজকে যে কমছে কয় টাকা?
হ্যাঁ,
আজকে কমছে কয় টাকা?
3 টাকা 4 টাকা।
3-4 টাকা কমে গেছে। আচ্ছা, তো এই যে বর্তমানে তো আর ইন্ডিয়ান পেঁয়াজ আসার সম্ভাবনা নাই, আর এখানে যে দেশের কৃষক কেমন আছে?
ইন্ডিয়ান লাগবেই না, ইন্ডিয়ান লাগবেই না। দেশি কৃষক মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে। যদি এইভাবে থাকে ইন্ডিয়ান না ঢোকে তাহলে কৃষকের মন দিয়া মনে করেন চাষবাস করবে। আর যদি ইন্ডিয়ান ঢুকেই এখন বাস দেয় তাহলে মনে করেন চাষবাস বন্ধ হয়ে যাবে।
জি জি বুঝতে পারছি। তো আজকে মাতার বাজার আজকে এমনি যে রয়েছে কত আজকে মাতার বাজার?
আজকে মাতার বাজার আছে 62 63।
বাসার দেশে মাতার বাজার রয়েছে।
হ্যাঁ, নিচের বাজার 60, এইটাই 62 63।
আর এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে? এটাই বাসার দেশে। আর এগুলো
এইয়া আছে 62 63।
এটি এমনি এগুলো বাসার দেশে।
আর ওই বেশি 60 62।
মাতার বাজার কত? ওগুলো 60 62।
হ্যাঁ,
আচ্ছা, তো সামনে কি আরো কি দাম কি কমবে নাকি বাড়বে, কি মনে হয়?
ওই দেখা যায় 1 টাকা কমবে আবার 1 টাকা বাড়বে, এইভাবেই থাকবে বাজার।
এইভাবেই থাকবে বাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা তো জানবো যে দেশি রসুনের বাজার কেমন রয়েছে আজকে,
দেশি রসুনের বাজার একদম কম ভাই, দেশি রসুনের বাজার অনেক কম।
দাম কত আজকে?
ওই বেশি 70, আবার ওই পাশেরটা আছে 65 68।
আচ্ছা, এরকমের দাম ইয়া রয়েছে। আচ্ছা, আমদানি কেমন হয় বর্তমানে দেশি রসুনের?
দেশি রসুনের আমদানি আছে মোটামুটি, খারাপ না,
আচ্ছা, খাওয়াটা কেমন?
খাওয়া কম।
খাওয়াটা কম।
হ্যাঁ,
আচ্ছা, তো আলুর বাজার কি অবস্থা ভাই?
আলুর বাজার তো একেবারে 10। আলু ওই একটা আছে 800 টাকা ব্যস্ত আছে।
800 টাকা দরে, মানে 800 টাকা আলু বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, 800 টাকা, 14 টাকা, 13 টাকা, 15.5 টাকা মাথার বাজার, 15.5।
আচ্ছা আচ্ছা, আলু তো 10।
হ্যাঁ।
হ্যাঁ, আলু তো একদম 10 পড়ে গেছে, পুরোই 10 পড়ে গেছে।
আলুতে পুরো 10, পুরো।
আচ্ছা, তো আজকে চায়না রসুনের বাজার কেমন রয়েছে?
চায়না রসুন 110 টাকা, 12 টাকা।
আর চায়না আদা?
চায়না আদা চলছে 120 টাকা, 25 টাকা
এরকমের দাম রয়েছে। আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম, বিসমিল্লাহ ট্রেডার্স, হাটখোলা রোড, পেশপট্টি, বরিশাল।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।